যে অভিযোগ সেখানে উঠে আসছিল, সজল ঘোষ তিনি সেই অঞ্চলে দাঁড়িয়ে ছুটে বেরিয়েছেন এবং একে একে বাগবিতণ্ডার ছবি দেখেছি আমরা। আর এবার এজেন্ট বসতে বাধা দেওয়ার অভিযোগ এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সিপিএম এর তরফ থেকে এই অভিযোগ সামনে আসছে, সিপিএম এর এজেন্ট যাকে বসতে বাধা দেওয়ার অভিযোগ। প্রার্থী তন্ময় ভট্টাচার্য এসে এর পরবর্তীতে এজেন্টকে বসালেন। আর দেখুন, এই সেই ব্যক্তি, আমরা সকালে যখন লাইভে তাকে প্রশ্ন করেছিলাম আপনি কে, তখন তিনি বলছিলেন আমি তো সৌগত রায়ের এজেন্ট। মানে হঠাৎ করে বরাহনগর উপনির্বাচনে সৌগত রায়ের এজেন্ট হয়ে গেলেন এই ব্যক্তি কি করে? আমরা প্রত্যেকেই সেই কথা শুনে তাজ্জব হয়ে যায়। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে দেখুন তন্ময় ভট্টাচার্য তিনি এসে অবশেষে সিপিএম এজেন্টকে বসালেন। আর ঠিক এই অঞ্চলেই সিপিএম এজেন্টকে বসতে বাধা দেওয়া হচ্ছিল, তার অভিযোগ সামনে আসে।
ওনারা তো আটকাতে গেছে, ওনারা।